Hey guys, assalamu alaikum and welcome to my another video. আজকে আমার বাসায় একটা মানুষও নাই। দেন মানিকরে আমি ফোন দিয়ে আমার বাসায় নিয়ে আসছি যে তুই আজকে আমার সাথে থাক। দেন ওকে নিয়ে আমি 12:30টার দিকে ছাদে উঠছি। ছাদে ওঠার পর আমি ওকে কয়েকটা হরর কথা বলছি, বাসাটা অতটাও ভালো না। দেন ছাদের উপর উঠে ওকে একটু ভয় দেখাইছি। দেন ও আমাকে বলছে ভাইয়া চলো এখন নিচে চলে যাই। তো ও প্রচুর ভয় পায়। তো এখন যেহেতু ও শুয়ে পড়ছে, আমি অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম কখন ঘুমাবে। ও ঘুমাইছে প্রায় আধা ঘন্টা হয়ে গেছে। তখন মানে ও বাসা আসার সাথে সাথে আমি ভাবছিলাম যে ওকে নিয়ে একটা প্র্যাঙ্ক করবো। তো অলমোস্ট ও অনেকক্ষণ আগে ঘুমায় গেছে। তো এখন ওকে নিয়ে একটা প্র্যাঙ্ক করবো। ও প্রচুর ভয় পায়। আপনারা আমার সাথে থাকুন, আপনারা দেখতে থাকুন, দেখি কী করা যায় শেষ পর্যন্ত। এবার যাওয়া যাক।
গাইস, ওই এখন পর্যন্ত ঘুমায় আছে, ওই ঘুমায় আছে। দেখা যাক কি হয়। আমরা এখন সাড়ে।
আমি এত জোরে জোরে কান্না করতেছি, ওই তারপরে উঠতেছে না।
ভাই, কান্দো কে ভাই? আপনি কান্দো কে তো? কান্দো কে? ভাই,
গাইস, ওই এখন পর্যন্ত ঘুমায় আছে, ওই ঘুমায় আছে। দেখা যাক কি হয়।
এই।
শিবলু ভাই, হ্যাঁ শিবলু ভাই, হ্যাঁ শিবলু ভাই, শিবলু ভাই, হ্যাঁ হ্যাঁ শিবলু ভাই, কিসে কই যাবে? ভাই ভাই
সরি গাইস, কজ ভিডিওটার মাঝখানে ফোনের ফুল স্টোরেজ হয়ে গেছিলো, যেটার কারণে ভিডিওটা সম্পূর্ণ করতে পারিনি। তো এরপর ওই আরও কয়েকটা থাপ্পড় খাইছিল, থাপ্পড়ের ভিডিওগুলো আমি আর আনতে পারিনি। কিছুতে আমাদের তাকিয়ে আছিস কেন? আচ্ছা ও যাই হোক, মানিকের থেকে অনুভূতি জানি, ওর অনুভূতি কি এতগুলো থাপ্পড় খাওয়ার পর দেন আমরা যে ভিডিওটা বানালাম, ভিডিওটা সম্পূর্ণটা শেষ করতে পারিনি। যখন আমরা মানে কন্টেন্ট আমাদের যখন ভিডিওটা বানানো শেষ, আমার যখন ভিডিওটা বানানো শেষ তখন আমি যাই যে ভিডিওটা চেক করতে যাই, দেন ওরা বললাম এটা prank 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 করে চিল্লাইতে চিল্লাইতে ওইদিকে যাই, দিকে আমার ফোনের স্টোরেজ ফুল। তো অনুভূতি কি তোমার বলো? আমার বল স্টোরেজ খাইছে বাবা, আবার স্টোরেজ ফুল হয়ে যাবো বাবা ক।
সাইডটা হলো বেদনা।
তো গাইস ওর আর কি বক্তব্য উনি মনে থাপড়ে থাপড়ে তোরা শেষ করে যাচ্ছে। যাই হোক, ভয় পেয়েছিলি এটা বল?
লাস্ট টাইম একটু ভয় পেয়েছিলাম ভাই।
আর ফার্স্টের দিকে
ফার্স্টের দিকে মানুষ তো মজা লইতেছে আমার লগে, কালি ভাষা পাই আমি পুরাটাই মজা মনে মনে করছি, বাট লাস্টের দিকে
আচ্ছা ওয়েট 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 গাইস, যদি ভিডিওটা যদি ভালো করে একটু যদি দেখতে পারতেন, উনি কিন্তু আমার এই খাটের কোনার সাথে একটা বাড়িও খাওয়াইছে।
আচ্ছা ওরে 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 মনে করছি যে তোমার মজা নিতেছো, লিগে ওটা একটা বাড়ি খাইছে তোমার ইচ্ছা করে।
আমি এমন একটা আমার
আমি বাড়ি খাওয়ানোর পরে দিয়ে আর কোনো বুঝি নাই বাড়ি জেগে গেছো। আমি মনে মনে করি লাইক
ওই ক্লিপটিকে আসছে যতটা সম্ভব আসে নাই নাকি আসতে যাই না, মাথার পিছনে পুরো ফাটায় ফেলছে।
আসছে আসছে বাড়ি খাওয়ার স্লিপ আসছে।
গাইস আজকে ভিডিওটা ছিল এতটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।